ভাবা যায় ওর কতটা টেস্ট লেগেছে, আর আবার খেতে যাচ্ছে ও। এই দেখো দেশি ভাঙড়ি।
Tata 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 tata.
All the best.
ইয়ে সেরা লাগছে, বিরক্ত লাগছে আমার, সেরা লাগতে পারে কিন্তু আমার প্রচন্ড শরীরটা খারাপ লাগছে, আমার ভালো লাগছে না। আর ফর রাক্ষস আমি। এই জায়গায় বিশাল প্ল্যান হচ্ছে বুঝলে, এখন মোনালিসা ফুচকারও দোকান দেবে।
হ্যাঁ। Hi guys, welcome back to another vlog. তোমরা vloggy Rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখো রান্না হয় কেন? কারণ আগের দিন আমি হচ্ছে, মনে আছে তোমরা যারা যারা দেখো তার আগের ভ্লগে দেখে আসবে, আগের দিন আমি বানিয়েছিলাম নান, এত টেস্টি হয়েছিল নান আর তরকারিটা, মানে কি বলবো। আর ওর ওইটা দেখে মানে লোভে আর আবারও খাবে আবারও খাবে, ওই জন্য ও নিজেই আজকে কি বলবো আর নিজেই আজকে দেখো
গাইস কত মেখে রেখে দিয়েছি আলু।
নিজেই আবার আজকে মেখে রেখে দিয়েছে সকাল সকাল। আমি তো কেবল মুখ ফ্রেশ হলাম।
ও আলু রান্না করবে, আমি হলো এটা করে দিব নানটা।
ওই দেখো আলু ওইদিকে উঠাই দিয়েছে।
হয়ে গেছে আলুটা।
বাবা যাই ওর কতটা টেস্ট লেগেছে, আর আবার খেতে যাচ্ছে ও। এই দেখো গাইস, আর বরটা কত কাজ করছে, পরোটা বানাচ্ছে গাইস, সরি নান বানাচ্ছে গাইস। আমরা দুজন মিলে নান বানাচ্ছি, বাট না নানের দায়িত্বটা ওই নিয়েছে, কারণ ওই হচ্ছে ভাবছে, ওই মাখছে, ওই সব করছে গাইস।
তেলে বানাচ্ছি।
আর আমি এখানে তরকারি বসিয়েছি, একটু টাইম লাগবে।
সঙ্গে সঙ্গে কি আছে গাইস এখানে?
এই দেখো দেশি ভাঙড়ি। হ্যাঁ গাইস, 7 আপ, সাথে আমরা 7 আপ খাচ্ছি গাইস। আমার তো অনেকটা খাওয়া হয়ে গেছে। এখানে আমার বস,
গাইস কিছুক্ষণ পরে আমাদের ব্যাগ ট্যাগ গুছাতে হবে, অনেক কিছু চাপ আছে গাইস, কালকে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওয়াশিং মেশিনে আমরা আমাদের কাপড় দিয়ে রাখছি, আমরা আগে দিয়ে ভুলে গেছি। হ্যাঁ, আমাদের আজকেই ব্যাগ গুছাতে হবে, কালকে যেহেতু রায়গঞ্জ যাবো। আর দেখো আমাদের এখানে প্রস্তুতি চলছে, তো চলো একটু পর দেখা যাচ্ছে গাইস। এই দেখো গাইস, মা কত কি বাজার করে আনছে জামাই ষষ্ঠীর জন্য, ফল মূল, শসা, কলা, লিচু আছে ওইদিকে।
লিচু আছে। Tata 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 guys, এই যে পরোটা, ও নান, সরি, এটা একটা পাতলা করে করে দিয়েছি আমি গাইস, ও বলছিল পাতলা করে করতে।
হ্যাঁ না ঠিকই আছে। হ্যাঁ
আর এগুলো আছে আসলে, আমার তো এগুলো খুব ভালো লাগছে। তরকারিটা দেখি, তরকারিটা খেয়ে দেখি কেমন লাগছে।
না ওটাই ঠিক আছে। এটা আমি কেন বলছিলাম বাজারে বিক্রি করবো তাই।
ও দোকান দিবা তাই, তাহলে পাতলা করে করতে হবে না, তাহলে লাভ হবে।
গরম।
না না গাইস, দোকান দিলে আমরা মোটা করেই করবো, আসবে। হ্যাঁ দারুণ লাগছে।
বাহ গাইস, এটার জন্য কখন থেকে আমি ওয়েট করছিলাম ভাবা যায়। এই দেখো গাইস, আমি খাবার টাবার খেয়ে একদম ডাইরেক্ট শুয়ে পড়েছে। ইস রে, এত খেয়ে নিয়েছো। 2 সপ্তাহের কাপড় জামা করে রাখছিলাম গাইস, কত ভালো লাগে মানে।
All the best.
ইয়ে রেস্ট করি, ঠিক আছে, তারপর দেখা হয়। প্রচন্ড ক্লান্ত হয়ে গেলাম। খালাম মানে কি যে একটু ভালো লাগবে, একটু শরীরে শক্তি আসবে না। কাপড়টা মেলে দিতে গেছি, গরমে একদম সব শেষ। নিজের রিলসই দেখতে আছে গাইস, তখন থেকে নিজের রিলসই দেখছে। আচ্ছা এই যে কত রকম কাপড় জড়ো হয়ে আছে এই জায়গাটায়,
আমার পেটে ব্যথা করছে।
ওর পেটে ব্যথা করছে গাইস। আর আমি যাবো এখন একটু ইয়েতে, মানে চুল টুল কাটানোর জন্য, কালকে যাবো যেহেতু ওই কারণে।
ভুলে গেছিলে তুমি।
হ্যাঁ ভুলে গেছিলাম তো। হ্যাঁ সবে মানে তুমি বললা যেহেতু, আর মেহেন্দিটা আনতে হবে তোমার, ও বলে মেহেন্দি পড়বে, তাহলে মেহেন্দি আনতে হবে আমাকে, তো ওটার জন্য যাচ্ছিলাম। তো আমি ভাবলাম তাহলে একবার চুলটা কেটে আনি।
1 hour later.
একা একা ভালো লাগে না খেলতে।
ইস রে, তাই না? আমি এসে দেখি গাইস ও হলো গেম খেলছে, কত ভালো মেয়ে। আমি স্নান টান করে নিয়েছি, চুল টুল কেটে এসে খিদা পেয়ে গেছে আমার।
আমার তো ঘুম পাচ্ছিল,
ঘুম পাচ্ছিল,
ঘুমাতে ঘুমাতে ঘুমাই,
ঘুমাতে ঘুমাতে ঘুমাওনি, সেটা একটু খেয়ে নে বাবা।
চলো এখনো ঘুম পাচ্ছে।
হ্যালো গাইস, একটু খাওয়া দাওয়া করি বুঝলে। আমার প্রচন্ড ক্লান্ত লাগছে শরীরটা, কারণ এই কালকে আসলাম দেখলেই পুজো টুজো দিয়ে, ওই ক্লান্তি আমার যায়নি, কারণ ও তো ঘুমাই গেছিল কালকে রাতে, ঠিক আছে। আমি বললাম না যে লাস্টে বাই করলাম যে সবাই ওখানে, তারপরে আমি 12টার দিকে ঘুমিয়েছি, কারণ কি আমার ওর আগের ভিডিওটা এডিট কমপ্লিটই হয়নি। 12টার দিকে এডিটিং কমপ্লিট হয়েছিল, কিন্তু আপলোড করার সময় দেখছি ওয়াইফাই রিচার্জ শেষ। সকালবেলা রিচার্জ করে সকাল 7টায় আপলোড করেছি ভিডিও। কি বলছো?
বললাম চলো আজকে হাট, আজকে হচ্ছে মাংস নিয়ে আজকে মাংস রান্না করব।
তাই তুমি মেহেন্দি দেখাচ্ছ না কেন তাহলে?
দেখালাম তো, এই যে
ওয়াও গাইস, দারুণ লাগছে মেহেন্দিটা।
বাজে লাগছে।
কি সব বলে রাম, কি অবস্থা দেখো, বিছানায় ফেলেছে।
মুছে দাও না
হ্যাঁ, কি দিয়ে
কাপড়টা।
তুমি এরকম করছো কেন? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ওখানে সরো, একটা কাপড় নিয়ে উঠে যাবে। এই যে দেখো গ্লুকন-ডি।
আমার জন্য এনে দিয়েছে গাইস, আমার বর এনে দিয়েছে গাইস।
হ্যাঁ আসলে দরকারটা আমার ছিল, আমাকে এনে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, কিন্তু আমার হাতে মেহেন্দি, তাই জন্য।
ওর হাতে মেহেন্দি, কারণ কি আমি ডাক্তার দেখাতে গেলাম তো ডাক্তার বলছে জরুরি এখন গ্লুকন-ডি খাওয়া, কারণ কি প্রেশারটা অত্যাধিক লো হয়ে আছে আমার, অত্যাধিক লো। কি করবো একটু দেখি, রেস্ট করি একটু, খাওয়া দাওয়া করি, তারপরে মানে সেটা ঠিক করতে হবে, কালকে যাওয়ার আগে সেটা ঠিক করতে হবে, একটু আরাম করে তাই না ভাই?
সেরা লাগছে তো তোমার।
কি সেরা লাগছে, বিরক্ত আমার সেরা লাগতে পারে, কিন্তু আমার প্রচন্ড শরীরটা খারাপ লাগছে, আমার ভালো লাগছে না,
গাইস কমেন্ট করে বলবো তো এখন এই সময় যে ভিডিওটা দেখছো ভালো লাগছে কিনা ওকে দেখতে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ,
পাগলের মতো লাগছে, আমার শরীরটা খারাপ লাগছে, আমার ভালো লাগছে না। এই যে গাইস, বড্ড খিচুড়ি আনছিল, মানে সরি আজকে পুরো ভিডিওটাতে আমি ক্লান্তই হয়ে আছি।
আর
হ্যাঁ, এই যে আর লিখেছে গাইস, ওয়াও, আর ফর রাক্ষস। আমি আমি তো শেষ করলাম আমারটা।
দারুণ। আমি তো খিচুড়ি খেতে সব থেকে বেশি ভালোবাসি।
তোমরা কে কে ভালো তোমরা কমেন্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ।
এ সাবাস, এই আজকে না আনছিস তুই জিনিস?
সেরা।
হ্যাঁ, অন্যদিন আনে অল্প অল্প করে জল আনে কেড়ে বের করে পারি ছেলে, আজকে আনছে দেখো।
আজকে নিজের হাতে তুলে নিয়েছি।
নিজের হাত দিয়ে তুলে নিয়েছিস, তুই বলেনি? নিজের হাত দিয়ে তুলে নিয়েছিস।
কিন্তু গাইস, আমার খাওয়াটা একটু অসম্ভব হয়ে যাবে।
কেন? ও হ্যাঁ, তাড়াতাড়ি হাতে ধো, হয়ে গেছে, শুকাই গেছে, শুকাই গেছে মানে হয়ে গেছে, কালার চলে আসছে তো, রাখলে আর হবে না কালার।
কি করে দেবো?
এই জায়গায় বিশাল প্ল্যান হচ্ছে বুঝলে, এখন মোনালিসা ফুচকারও দোকান দেবে।
হ্যাঁ, সকালে নান তরকারি আর বিকালে হচ্ছে ফুচকা।
আচ্ছা,
সব এখন না।
না না, ভুল করছো, সকালে নান তরকারি হবে, দুপুর মানে দুপুর টাইমটা পুরো দিনটাতে স্কুলের সামনে হলো ফুচকার দোকান, বিকেলে চপ, বুঝলা?
ও আচ্ছা, দেখো খাওয়া শুরু করে দিলাম আমরা।
হ্যাঁ গাইস, আমরা খাওয়া শুরু, এই দেখো শুরু করি, কি পাজি তাহলে। এই যে দেখো, মানে এত শয়তান মেয়েরা পিছন দিকে হাত ঢুকায় রাখছো কেন জামাতে?
ঠান্ডা লাগছে, এসি অন করে রাখছে।
কি অবস্থা, কোন দিক কোন দিকে হাত বের করছে ভাবা যায়।
কুটু কুটু।
আমি ওকে বললাম ব্যাগটা গুছাই নাই, কালকে যেতে হবে, কালকে সকালে ঘুম থেকে উঠেই যাবো আমরা। এত পাজি মেয়ে, ব্যাগ গুছানো বাদ দিয়ে এরকম শয়তানি করছে। চলো চলো চলো, জিনিসগুলো বের করবে তো, গুছাতে হবে তো। কালকে 5:30টায় বেরোবো, ভাবা যায় গাইস। এই যে গাইস দেখো, এখন 11:30 বাজছে, মেহেন্দি নিয়ে বসছে, ভাবা যায়
হ্যাঁ, দেখিও না, বাজে হয়েছে, লাগিয়ে গেল।
কি অবস্থা। এই যে দেখো আমি লিখেছি সোনালি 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 সোনালি। দেখো গাইস, আমাকে ভালোবাসে না, দেখছো, কালারই হয়নি,
হ্যাঁ রে, 2 সেকেন্ড হয়নি ওটা লাগালো, 2 সেকেন্ড হয়নি আর ধুয়ে নিয়ে চলে আসলাম। কালার হবে কোথায়?
খালি মিথ্যে কথা গাইস, মিথ্যে কথা বলতে গাইস। আর এই যে দেখো এখানে কতগুলো শাড়ি বের করে আছে, বলে কোনটা পরবে কালকে, ভাবা যায়।
ও তাই আমিও এখন ধুয়ে নিয়েও দেখলাম।
এই নাও ম্যাডাম, আমি দোকানদার। তো গাইস মেয়ে ঘুমায় পড়েছে বুঝলে, মেয়ে এখানে ঘুমায় পড়েছে, ভাবা যায়। এখন কটা বাজে? 11:30 বাজছে প্রায়। এই যে সব ব্যাগটা গুছায় রেখে দিয়েছি, কাল নিয়ে যেতে হবে। আর ও তো ঘুমাই পড়েছে অনেকক্ষণই, মেহেন্দি টেহেন্দি লাগাই টাগাই। আর আমারটা আমি তুলে দিয়েছি, দেখেইছো কালার হয়েছে হালকা হালকা, ও ভালোবাসে তাহলে। তো গাইস আজকে ভিডিও এতটাই থাক, I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিওতে, বাই, গুড নাইট। আর কাল সকালে বেরোবো 5:30 থেকে।
খতম।